সো দেখতেই পাচ্ছেন আমার এখানে স্টার সেটআপ রয়েছে, ইনস্ট্রিম সেটআপ রয়েছে এবং পরবর্তীতে চলে আসলো কন্টেন্ট মনিটাইজ সেটআপ। ফেসবুকের যে বড় আপডেট সেটাই কিন্তু এই আইডিটাতে চলে এসেছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে একটা ফেসবুক পেজ
পাচ্ছেন, এই পেজটাতে কিন্তু কন্টেন্ট মনিটাইজ সেটআপটা চলে এসেছে। এটা একটা প্রোফাইল, এমডি বাদল খান দেখতে পাচ্ছেন, এটা একটা আমার ফেসবুক আইডি। তো আমার এই আইডিতে আমি যখন এই যে প্রফেশনাল মোডে চলে যাচ্ছি, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাচ্ছি, তো চলে যাওয়ার পরেই আমি যখন একটু নিচে চলে যাই, তো নিচে চলে যাওয়ার পরেই দেখতে পারবেন এই যে মনিটাইজ অপশনটা দেখতে পাচ্ছেন। তো এই আইডিতে কিন্তু আমি অলরেডি কন্টেন্ট মনিটাইজ সেটআপটা পেয়ে গিয়েছি। সো দেখতে পাচ্ছেন আমার এখানে স্টার সেটআপ রয়েছে, ইনস্ট্রিম সেটআপ রয়েছে এবং পরবর্তীতে চলে আসলো কন্টেন্ট মনিটাইজ সেটআপ। ফেসবুকের যে বড় আপডেট সেটাই কিন্তু এই আইডিটাতে চলে এসেছে। তো আসলে অনেক অনেক ধন্যবাদ ফেসবুককে এই আপডেটটা দেওয়ানোর জন্য। সো এটা কিভাবে সেট হবে আমি সেটাই কিন্তু দেখাচ্ছি। তো দেখেন আমার কিন্তু ইনস্ট্রিম অ্যাড সেটআপ রয়েছে, আমার ইনস্ট্রিম অ্যাড সেটআপ রয়েছে এবং এখানে স্টার সেটআপ রয়েছে। সো দেখতে পাচ্ছেন স্টার সেটআপ রয়েছে, ইনস্ট্রিম অ্যাড সেটআপ রয়েছে। সো আমি এই আইডিটাতে কিন্তু কাজ করি না, তো ইনশাল্লাহ এখন থেকে এই আইডিটাতে আমি কাজ করব, যেহেতু আমাকে মনিটাইজ সেটআপটা দিয়েই দিয়েছে। তো আমি এটা একটু সেটআপ করতেছি, সেটআপে টিপ করলাম। সেটআপে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন তাদের কিন্তু একটা তারা বলতেছে কিভাবে ইনকাম হবে বাট আর্নিং। তো আমরা এখান থেকে গেট স্টার্টে যখন ট্যাপ করলাম, গেট স্টার্টে ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করানোর জন্য। তো আমার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে আমি সেটাই কিন্তু এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করার পরেই কিন্তু নেক্সটে ক্লিক করলাম। সো ক্লিক করার পরে আবারও এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ট্যাক্স ইনফো। তো আমরা এটাতে একবার ট্যাপ করলাম। এটাতে ট্যাপ করার পর একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন আমার ফেসবুকের পাসওয়ার্ড চাচ্ছে। সো আমি এখান থেকে আমার ফেসবুকের যে পাসওয়ার্ড রয়েছে বা নাম্বার রয়েছে সেটা আমি এখন এখান থেকে দিব।
ফেসবুক আইডির নাম্বার পাসওয়ার্ড দেওয়ার পরেই কিন্তু এখানে সেটআপ চলে আসবে। তো আমি সেটআপটা আসলে দেখা
না, কারণ এটা আগে থেকেই সেটআপ করা রয়েছে। তো আমি জাস্ট এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আমার এই যে মনিটাইজ আপডেটটা দেখতে পাচ্ছেন। সো আমি মনিটাইজ অপশনে যখন চলে গেলাম, মনিটাইজ অপশনে চলে যাওয়ার পরেই এখানে দেখতে পাচ্ছেন এই যে কন্টেন্ট মনিটাইজ সেটআপ কিন্তু অলরেডি ওকে হয়ে গিয়েছে। তো আমি যখন কন্টেন্ট মনিটাইজে ট্যাপ করলাম, ট্যাপ করার সঙ্গে সঙ্গেই আপনি দেখতে পারবেন আমার এখানে কিন্তু 2 সেন্ট অলরেডি ফেসবুক কিন্তু জমা দিয়ে দিয়েছে। হয়তো আমার এটা ফেসবুকের যে ভিডিওগুলো আমি আপলোড করেছি সেখান থেকে হয়তো ইনকামটা হয়েছে। সো দেখতেই পারতেছেন, সো এটা কিন্তু কন্টেন্ট মনিটাইজ সেটআপ থেকেই কিন্তু আসলে ইনকামটা এসেছে। তো যারা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজ সেটআপটা পান নাই, ভাই আমি আপনাদেরকে বলতেছি আপনারা একটু ধৈর্য সহকারে নিজের কন্টেন্ট, নিজের ফেস, নিজের কোয়ালিটিফুল কন্টেন্টগুলো আপলোড দিতে থাকেন, ইনশাল্লাহ আপনিও পেয়ে যাবেন ফেসবুকের সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজ সেটআপ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।